বাসনপত্রের আওয়াজ পেয়ে আজকে সকালে হঠাৎ করেই ঘুমটা ভেঙে যায়। উঠে বিল্ডিংয়ের নিচে তাকিয়ে দেখি ডেকজি প্লেট টেলেট সব ধোয়াধুয়ি চলছে। তখন আমি আন্দাজ করলাম তাহলে হয়তো গণপতির আজকে পাঁচ দিন, আবার রবিবারও আছে, হয়তো সেই উপলক্ষে সোসাইটি থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। তবে ওয়াচম্যান এখনও কিছু বলে যায় না, হয়তো পরে বলবে। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। যাই হোক, আমি বাসে কাজকর্ম সেরে এখন চলে এসেছি চা বানাতে। এখন দশটা বাজে দশ মিনিটের মতো বাকি আছে। ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, তবে যেন ছুটির দিনগুলোতে ভাবি একটু আটটা সাড়ে আটটা করে ঘুম থেকে উঠবো। রাজবাবু সেই পুরনো অভ্যাস, ছটা সাড়ে ছটায় ঘুম থেকে উঠেই পড়া। রাজবাবুর ঘুম ভেঙে যাওয়া মানে আর ঘুমোতে দেবে না। উঠে তবে বসে বসে অনেকটা সময় আমরা দুজনে গল্প করলাম প্রায় নটা পর্যন্ত। তারপর বাসি কাজ সেরে চাটা বানাতে গেছিলাম, ওই জন্য অত লেট হয়েছিল। তারপর চা খাওয়ার পর স্নান দান করে পুজোটাও করে নিলাম। ছেলে মেয়ে এই ঘুম থেকে উঠলো, সানা ঘুম থেকে উঠে স্নান করতে ঢুকেছে, আর বাবু এই যে এখন বসে আছে আমার ছেলে। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। চলো রান্নাটা বসিয়ে দিই। কতদিন যে টানা নিরামিষ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আমার তো কোনো অসুবিধা নেই, আমার নিরামিষ খাবার খুব ভালো লাগে, তবে আমার ছেলে মেয়ের একটু অসুবিধা হয়। তো এই যে এখনও দেখো ছেলে মেয়ের এখানে প্যান্ডেলটা খোলা হয় না, মানে যেটা সাজিয়েছিল আর কি গণেশ পুজোতে। তো খুলবো খুলবো করে ওরা আর কি একটু সময় নিচ্ছে, সাজাতে তো বেশ সময় লেগেছে, ওই জন্য একটু মায়া লাগছিল, তো একটু দেখেও ওদের ভালো লাগছে সেই জন্য রেখেছিল। যাই হোক, আমি ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম। রাজবাবু এই যে বাজার থেকে সবজি নিয়ে চলে আসলো। এই কাকরেলটা আমার খুব পছন্দের, ওটা ওই জন্য না বারবার আমার খেতে খুব ইচ্ছে করে আর নিয়েও আসে। আর ছেলে দেখো এখানে স্নান করতে বলছি, ওর আবার না খুব পাগড়ি পরার শখ, এই যে গামছা নিয়ে এখন পাগড়ি পরে বসে আছে। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে আজকে দেখাই। কাকরেল ভাজা হয়েছে, ভেন্ডি ভাতে, আলু ভাতে হয়েছে, তার সাথে মুগের ডাল হয়েছে। তবে রাজবাবুর ইচ্ছে করেছে একটু দই দিয়ে ভাত খাওয়ার, ওই জন্য একটু দইও দিয়েছি, যার যেটা ভালো লাগবে সেটা দিয়ে খাবে। তো তারপর ভাত খাওয়ার পর এই যে রাজবাবু মিষ্টি নিয়ে এসেছিলো সেগুলো এখন খাবো। এখন এই পুজোর সময়গুলোতে এত মিষ্টি, লুচি এই খাবারগুলো খাওয়া হয়ে যাচ্ছে বলে বোঝাতে পারবো না। তারপর খাওয়া দাওয়ার পর এই যে ডাব্বাগুলো ধুয়ে এখন চা চিনিটা ভরে রাখলাম, বিকেলে আবার চা বানাতে হবে। তো এখন বিকেলের সময় এই যে একটু মশলাওয়ালা চা বানাবো আজকে। সবারই খাওয়ার ইচ্ছে করেছে চা, আমিও ভাবছি একটু অল্প করে খেয়ে নেবো। তো চলো এখন চাটা বানিয়ে নিই, এরপর যাব গণেশ ঠাকুর দেখতে। তবে সেই ভিডিও আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করব, কারণ এটাতে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো এখন তাহলে আসি, টাটা।